ভাইদের জন্য আর কি করব?
হ্যাঁ,
দর্শক ভাই কম্বলের ভিতর শুয়ে শুয়ে গরু কিনতে পারতেছে, কারণ মিনার ভাই এমন অফার দিছে, এমন অফার দিছে কম্বলের ভিতর শুয়ে শুয়ে গরু কিনতে পারবে।
এমন সুযোগ সুযোগ চলে আসছে। জি
কারণ গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না।
জি,
গরু পছন্দ করবে, কম্বলের ভিতর থেকে ফোনে পছন্দ করবে, কবে মিনার ভাই গরু পাঠান, গরু নিয়ে যাবো, যেটা আছে ওটাই, যেটা দেখবে ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা,
গাড়ি ভাড়া বাবদ, বায়না বাবদ হোক, অগ্রিম বাবদ হোক, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না।
অনলাইনে খালি কম্বলের মধ্যে শুয়ে থাকে বলে মিনার ভাই গরু পছন্দ হচ্ছে, দরদাম ঠিক করে বলবে নিয়ে আসেন, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
তার বাসায় বসা দিয়ে টাকা নিয়ে আসবে এবং যেটা আছে দেখাইছে ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপরে আমাকে টাকা দিবে।
জি জি, অগ্রিম কোনো এক পয়সাও দেওয়া লাগবে না, অগ্রিম চার আনাও দেওয়া লাগবে না।
এক পয়সা অগ্রিম করে দেওয়া লাগবে না, অগ্রিম টাকা নাও দেওয়া লাগবে না।
আজকে কটা করে দেখান ভাই?
আজকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই ভালো জাত মানে এবং হান্ড্রেড বীজের বাচ্চা হইতে হবে।
পাঁচটা ভালো জাতমান হবে। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাট, আপনি সবার পরিচিত মিনার dairy farm. আশাবাদ দেখলাম যেখানে হাই কোয়ালিটির জাত মানে সেরা কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো মিনার ভাই এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা মিনার ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম মিনার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি।
জি, প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথে।
যার মিনার ভাই তো প্রতি সপ্তাহে একটা অফার থাকে, যে অফার কেউ দিতে পারে না।
অবশ্যই অবশ্যই প্রতি সপ্তাহে একটা অফার থাকে, সেই অফার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি এবং পঞ্চান্ন হাজার টাকার ফিক্সড রেট থাকে দুইটা জোড়া বাচ্চা
জি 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 জি, প্রতি সপ্তাহে এক রেট থাকবে, এই পঞ্চান্নটা রেট প্রতি সপ্তাহে মিনার ভাই থাকেই।
প্রতি। হ্যাঁ, আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি ভালো জিনিস মানুষের মাঝে কম দামে দেওয়ার জন্য।
তারপরে মানুষের একদম বাসায় দাঁড় পানতে পৌঁছে দিয়ে আসেন গরুগুলা।
একদম দাঁড় বানতে মানুষের বাসায় বাসায় পোষা দিয়ে আসি এবং গাড়ি ভাড়া বাবদ আমাকে একটি টাকা দেওয়া লাগবে না,
অনলাইনে শুধুমাত্র ফোন দিয়ে বলে মিনার ভাই গরু পছন্দ, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
তাদের বাসায় পৌঁছা দেবো এবং গরু দেখবে যেটা দেখাইছি ওটাই আছে কিনা এবং সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
জি, তো চল মিনার ভাই আজকে কালেকশনে দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন বকনা।
হলিস্টিয়ান ফিজিয়ান বকনা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এর বৈশিষ্ট্যটা হলো হচ্ছে কানগুলা ছোট এবং মাথাটা দেখাও একদম ছোট, কোনো ঝুল কম্বল নাই, কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে।
হলিস্টিয়ান ফিজিয়ান একটু বৈশিষ্ট্য দর্শক চিনার উপায়গুলো বলে দিন। জি জি, ঝুল কম্বল থাকবে না, নাভি তো থাকবে না ভাই, নাভিও নাই না, জাত মানে ভালো আছে।
হ্যাঁ, এক চুলো কোনো নাভি নাই। হ্যাঁ, এবং জাত মানে খুরগুলো সব গোলাপি আছে এবং নেসটাও হাঁটুর উপরে, নেসটাও হাঁটুর উপরে।
নিজের হাটের উপরে এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপুলগুলো দেখাও দর্শক ভাইদের কত ছড়িয়ে ছিটিয়ে আছে।
এটা চারটা নিপুল ছোট, যেহেতু ছোট বাচ্চা চারটা নিপুল থাক থাকলেই হলো।
চারটা নিপুল, হ্যাঁ হুম হ্যাঁ ছড়িয়ে ছিটিয়ে আছে
মাজারা দেখায় দর্শকদের আমরা।
এবং স্ট্রেট মাজা, মাজা দেখাও যে এই বয়সের বাচ্চার কি মাজা হয়েছে এখনই।
মিনার ভাই প্রতি সপ্তাহ তো অফার থেকে পঞ্চান্ন হাজার, এটা কি পঞ্চান্ন হাজার?
এটা এটা এক আর দুই লট দিছি পঞ্চান্ন হাজার, জোর জোড়াই নিলে পঞ্চান্ন হাজার।
মানে জোড়াই নিলে পঞ্চান্ন, শুধুমাত্র এটা যদি এক নম্বরে মিনার ভাই কেউ নাই
এটা নিলে দামের ক্ষেত্রে বাড়বে, দামের ক্ষেত্রে কমার স্কোপ আর দাম বাড়বে কারণ জোড়ায় হ্যাঁ একদম সীমিত লাভ, একদম দর্শকদের মাঝে পৌঁছায় দিয়ে একদম সীমিত লাভ, ঠিক আছে।
দাম বাড়বে, যদি জোড়াই না তাহলে পঞ্চান্ন হাজার।
তাও ভাড়া আমার না, ভাড়া কিন্তু দর্শক ভাইদের, ভাড়া দর্শক ভাইদের আমার না, ঠিক আছে।
অবশ্যই ভালো দর্শকের
পঞ্চান্ন হাজার টাকা আমাকে একদম ফিক্স রেট দিতে হবে।
গরুর দাম দিয়ে, গরুর দাম পঞ্চান্ন হাজার, মানে এই দুটা জোড়াই নিলে, আর একটা দুটা কেউ,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার এই দুটো জোড়াই নিলে, একটা নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার কোনো স্কোপ নেই।
এটা ছিল এক নম্বর মিনার ভাই।
এটা এক নম্বর।
তো এক নম্বর সেট করলাম, দুই নম্বর দর্শক দেখাই আমরা।
চল আমরা দেখাই।
মিনার ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার দুই। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন জোড়া দ্বিতীয় নাম্বার।
হলস্টাইন ফ্রিজিয়ান জোড়ার দ্বিতীয় নাম্বার। এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এইটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর হলো হচ্ছে মাথাটা দেখাও দর্শক ভাইদেরকে, মাথাটা দেখাও, কত ছোট মাথা, কত ছোট মাথা, কানগুলো, হ্যাঁ কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে।
ছোট ঝুল কম্বল নাই, দেখি নাভি আছে নাকি? আপনি সরে যান দেখি নাভি আছে নাকি?
এবার কোনো লাভই নাই, হ্যাঁ কোনো লাভই নাই।
নাভিও নাই না, অর্থাৎ আগেরটা এটা জাত মানে ভালো, এটা বোঝা যাচ্ছে জাত মানে ভালো আছে।
হ্যাঁ জাত মানে ভালো, হ্যাঁ জাত মানে ভালো আছে। এবং নেসটা দেখাও একদম হাঁটুর উপরে, এই যে এই যে নেস হাঁটুর উপরে, ঠিক আছে।
জি এটা নিপুল দর্শক দেখা যায় মিনার ভাই।
নিপুলটা দেখাও দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে।
জি এটা চারটা নিপুল অনেক বড় বড় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই খামারে এসে দেখে শুনে বুঝে নেবে।
জি জি
এবং যদি কেউ খামারে না আসতে পারে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। এবং ক্যাশ অন ডেলিভারিতেও একদম খালি বলবে যে মিনার ভাই আমার গরু পছন্দ হয়েছে, দাম তো দেওয়াই আছে, গরু পছন্দ হয়েছে আপনি পাঠা দেন, যাবে যেটা দেখাইছে ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপর টাকা দিবে।
আর কম্বলের মধ্যে সোজা গরু কিনতে পারবে, শীতের দিন এত কষ্ট আসা লাগবে না।
কম্বলের ভিতরে শুয়ে থাকে গরু কিনতে পারবে না, আশা লাগবে না, এত কষ্ট করে আশা লাগবে না, এবং জাতমান দেখে কিনতে পারবে।
মিনার ভাই এই জোড়া যদি কোনো আগ্রহী কাছে একসাথে তাহলে দাম কত বললেন?
এক লক্ষ দশ হাজার টাকা দুটা যদি একসঙ্গে নেয় জোড়া এক লাখ দশ হাজার টাকা।
জোড়া এই দুটো একসাথে নিলে, আর সিঙ্গেলে যদি কেউ তাহলে দামে ভিন্নতা আসবে,
দামের ভিন্নতা আসবে, পার পিস পঞ্চান্ন থাকে, কিন্তু যদি সিঙ্গেলে কেউ নেয় তাহলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার কোনো স্কোপ নাই।
দাম বাড়বে, কোনো কোনো স্কেপ থাকে না। এটা ছিল হচ্ছে প্রথম জোড়া মিনার ভাই।
জি এটা প্রথম জোড়া,
তো প্রথম জোড়া সেট করে দেন, দ্বিতীয় নাম্বার জোড়া যে গরুগুলো আছে দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখাই।
মিনার ভাই পর্বত জোড়া নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, আর সাদা এবং লালের মিশ্রণে। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান, হ্যাঁ Red Friesian.
Red Friesian. এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে এগারো মাস প্লাস, এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ।
আমি কম করে বললাম, মনে হয় আরো বেশি আছে, সঙ্গে মনে হয় আরো বেশি আছে, ঠিক আছে। আমি তারপর দর্শক ভাইদের কম করে বললাম।
জি অর্থাৎ আপনি যেহেতু যেহেতু গ্রাম পড়াতে সংগ্রহ করে নিয়ে আসছেন, আপনি তো অ্যাকুরেটলি বলতে পারবেন না।
হ্যাঁ জি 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 অ্যাকুরেটলি বলতে পারবো না, তারপরও আমি কম করে সবসময় বলার চেষ্টা করি।
জি জি
দর্শক ভাইরা দেখুক এই রেড ফ্রিজিয়ানটা কাকে বলে, রেড ফ্রিজিয়ান কাকে বলে, ঠিক আছে।
পরিপূর্ণ সুস্থ এবং সবল।
পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া এবং তোমার এক কথা বলতে যে রেড ফ্রিজিয়ান এতদিন যা দেখাইছি আজকে রেড ফ্রিজিয়ানটা দেখাও।
জি জি মাজারা দর্শক দেখাই মিনার ভাই আমরা,
হ্যাঁ এবং নিপুলের মাজা, খালি শুধু মাজা না, নিপুলগুলাও দেখাও দর্শক ভাইদের, নেসটাও দেখাও, ঠিক আছে।
মানে রেড ফিজিয়ানের যে কালার নিপুলের কালার তো একই রকম ভাই, সাদা এবং লাল, নিপুলও সাদা এবং লাল।
হ্যাঁ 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 দেখাও, সাদা এবং লাল।
মাশাআল্লাহ, রেড ফিজিয়ান যে বলে রেড ফিজিয়ানের মধ্যে রেড ফিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ানের মতো রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন। মিনার ভাই এই গরুটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা দিছি হচ্ছে তিন চার পাঁচ একটা লটে দিছি, হ্যাঁ তিনটার প্যাকেজ।
এখানে তিনটার প্যাকেজ, তিনটার মধ্যে এটা হচ্ছে প্রথমটা।
এটা হচ্ছে প্রথমটা।
এই প্যাকেজ দাম কেমন থাকবে?
এই প্যাকেজের দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস
পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে এক নাম্বার রেড ফিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। আর যদি এই তিনটা বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয় তাহলে কিছু সম্মানী করারও সুযোগ আছে, জায়গায় কিছু সম্মানী করার সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে,
দরদাম বলতে অনেক বোঝায়, কিন্তু দরদাম করার সুযোগ নাই, কিছু সম্মানী করার সুযোগ আছে, সীমিত কথা বলার জায়গা না একদমই, যেহেতু গরু গরু কেনা বেচা হয় না।
সীমিত কথা বলার জায়গা রাখছেন, যেহেতু একদমে গরু কেনা বেচা হয় না
আর হলো হ্যাঁ সীমিত, একদমই সীমিত।
সেক্ষেত্রে সীমিত কথা বলে নিতে পারবে। জি তো মিনার ভাই এটা স্যার করলাম জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা ছিল দর্শক দেখে আমরা।
চলে আমরা দেখ,
মিনার ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার আর সিরিয়াল নাম্বার হচ্ছে চার। ভাই এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এটাও একটা holstein ফ্রিজিয়ান, holstein Friesian বকনা, এটা হচ্ছে বয়স আছে তোমার দশ মাস প্লাস।
Holstein Friesian বকনা, এটা বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, মাথাটা দেখা, খাওয়া দাওয়ার পরিমাণ মাথাটা দেখো, একদম ছোট্ট মাথা, কানগুলো ছোট্ট।
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আর মিনার ভাই তো অফার থাকে যে অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ, অসুস্থ হলে গরু ফেরত, এবং যেটা দেখাইছে ওটা না হলে গরু ফেরত, গরু ফেরত, কোনো কোনো লোকচুরির কোনো কিছু নাই।
হ্যাঁ, যদি গরু পাল্টাতে তাহলে গরু ফেরত। হ্যাঁ দর্শক
কারণ আমি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেই, আমাকে বাসায় যাওয়ার পরে টাকা দিবে।
লেপের মধ্যে কম্বলের মধ্যে শুয়ে থাকে গরু কিনতে পারবে।
শুয়ে থাকি কম শীতের দিনে এত আশা লাগবে না তো, শীতের দিনে মানুষের এত কষ্ট করা লাগবে না তো, মিনার ভাই থাকতে এত কষ্ট করবে কেন?
জি জি, হ্যাঁ, খালি অর্ডার দেয় মিনার ভাই তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবে।
খালি হ্যাঁ, খালি বলবে যে মিনার ভাই পাঠান, আপনার গরু পছন্দ হয়েছে, দাম দর ঠিক আছে, আপনি পাঠাই দেন।
মিনার ভাই এটার বয়স কেমন বললেন ভাই?
এটারও বয়স দশ মাস প্লাস আছে।
এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা।
নিপুলটা দেখেন মাশাল্লাহ, নিপুল দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
আজকে যে কটা বাচ্চা দেখাবো, বাচ্চার
তারপর তো আমরা শুধুমাত্র মিনার ভাই প্রচারের সাথে দেখাচ্ছি, দর্শক চাইলে তো বারবার দশ বার ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি
বারবার ভিডিও কল দেখে যাচাই বাছাই করে নিপিল নিপিল জাত মান কোয়ালিটি একসময় দেখে নিতে পারবে।
একশো বার দেখে নিতে পারবে। এবং দেখাও যে কোনো কম্বল আছে কিনা, কোনো কম্বল নাই, কোনো ঝুল কম্বল নাই, এবং লাভিও দেওয়া ঠিক আছে।
জি, ঝুল কম্বল নাই। মিনার প্যাকেজ আমরা বলে দিন ভাই,
এই প্যাকেজে এই দাম থাকবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা পার পিস প্যাকেজে।
একটা দুটো নিলে দাম ভিন্নতা আসবে।
জি জি জি, একটা দুটো নিলে দামের ভিন্নতা হবে।
এই প্যাকেজ থাকবে কটা ভাই?
হ্যাঁ, এই প্যাকেজে তিনটা, দুই নাম্বার
এই প্যাকেজে কটা থাকবে? তিনটার মধ্যে এটা হচ্ছে দুই নাম্বার। তো পরবর্তী তিন নাম্বার যেটা সেটা দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই পরবর্তীটা গড় নিয়ে আসছেন। আর প্যাকেজের তিন নাম্বার আর সিরিয়াল নাম্বার হচ্ছে কত? ছয়, সিরিয়াল নাম্বার পাঁচ।
সিরিয়াল নাম্বার পাঁচ, সিরিয়াল নাম্বার পাঁচ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মিনার ভাই এটা জাতমান বয়সটা বলে দিন।
হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলা বলে, মানে হাঁস গলা বলতে পারে লম্বা গলা, সরু গলা, ঠিক আছে।
holstein Friesian, হাঁসগোলা বলতে একটা দর্শক বোঝাই দেন,
কোনো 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 ঝুল কম্বল থাকবে না, কোনো পার্সেন্ট থাকবে না, সায়ালের কোনো মিশ্রণই থাকবে না, কোনোভাবেই কোনো কিছু থাকবে না, ঠিক আছে।
মানে ঝুল কম্বল থাকবে না, সাইলের কোনো পার্সেন্ট থাকবে না।
কোনো ঝুল কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না। এটা হচ্ছে হাঁস গলা বলে, এবং গলাটা সরু লম্বা তো এই জন্য হাঁস গলা বলা হয়।
জি জি,
আর হচ্ছে মাজাটা দেখাও দর্শক বন্ধু, মাজাটা দেখাও, একদম সেই ভারী মাজা।
মাজার দর্শক দেখায় না, মাজাটা ভারী মাজা আছে। মিনার ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার হলো হচ্ছে বা এগারো মাস প্লাস,
এগারো মাস প্লাস মাইনাস, এবং সুস্থ এবং সবল।
সুস্থ এবং সবল।
আপনার মিনার ভাই অফার তো থাকেই।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি দেওয়ার অফার থাকে, এবং যদি সুস্থ না থাকে আমার গরু ফেরত দিয়ে দিবে। আর যদি যেটা দেখাচ্ছে ওটা না হয় তাহলে গরু ফেরত দেবে, যেটা দেখাচ্ছে ওটাই যদি হয়, যদি সুস্থ সবল থাকে তাহলে গরু নিয়ে নেবে, আশা করি।
জি মাশাআল্লাহ। মিনার এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা, এটা নিপিল ছাড়া দর্শক দেখাই দিই আমরা।
চল আচ্ছা, নিপল নিপলটা দেখান।
এটা হচ্ছে একটা নিপিল একটু বড় বড় আছে মিনার ভাই।
হুম, এবং এক থুবলা নিপল আছে।
তারপর যে দর্শক নেবে, জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই খামার এসে দেখে যদি মনে করে যে মিনা ভাই কোনো এক দুই দিন থেকেও নেবো, দেখবো, তাও নিতে পারে, কোনো সমস্যা নেই।
মিনার ভাই এটার দামটা বলে দিন ভাই।
এটা হলো হচ্ছে দাম থাকবে, এটাও লটে থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
এটা ছিল হচ্ছে এক নাম্বার,
এটা রেটটা রেট রেট ফিজম ছিল এক নাম্বার, তিন নাম্বার
এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। এই তিনটা করে যদি কোনো আগ্রহী ক্রেতা একসাথে নেয় তাহলে দাম পড়বে, প্রতি পিসের দাম পড়বে পার পিস।
পঁচাত্তর হাজার পার পিস।
আর একটা দুইটা নিলে দাম বাড়বে, কোনো আর কোনো স্কোপ এখানে রাখেন নাই।
দামের ক্ষেত্রে বাড়বে ভাই, হ্যাঁ কমার কোনো স্কোপ নাই,
প্যাকেজ নিলে কমবে, আর যদি একটা নেয় তাহলে দাম বাড়বে।
দাম বাড়বে।
জি, তুমি তবে আজকে পাঁচটা করে দেখাবেন ভাই।
আজকে পাঁচটায় দেখাবো।
মিনার ভাই পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম, দুইটা একটা প্যাকেজ, তিনটা একটা প্যাকেজ। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা হচ্ছে আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথে।
জি মিনার ভাই, আজকে যে পাঁচটা গরু দেখালেন, পাঁচটা গরু সবসময় মিনার ভাই অফার, বিশেষ অফার থাকে, যে অফার কেউ দিতে পারে না।
আসলে প্রথম কথা হচ্ছে পঞ্চান্ন তো লট থাকেই, প্রথম দুইটা আমার থাকবেই এবং এক কথায় দর্শকদের মাঝে যাতে পৌঁছা দিতে পারি, দর্শক যাতে কিছু করতে পারে।
জি জি
আর ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ থাকবেই এবং ক্যাশ অন ডেলিভারি, এমন ক্যাশ অন ডেলিভারি কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো গাড়ি ভাড়া বাবদে কোনো টাকা দেওয়া লাগবে না।
জি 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 জি
খালি বলবো মিনার ভাই পছন্দ হয়েছে গাড়িতে নিয়ে আসেন, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখবে, তারপর আমার টাকা আমাকে দিয়ে দিবে,
অর্থাৎ কম্বলের মধ্যে শুয়ে থাকে ভিডিও কলে গরু দেখে পছন্দ করলে গরু কিনতে পারবে, কষ্ট করে এত দূর আর হাট বাজার ঘোরা লাগবে না কষ্ট করে।
আরামে কিনতে পারবে। এবং মিনার ভাই হাট বাজার ঘোরা লাগবে না, মিনার ভাই তার বাসায় যে হাট বাজার লাগাই দিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি হ্যাঁ মিনার ভাই তার বাসায় হাট বাজার দেখে তারপর গরু নিয়ে।
তারপর দেখে তারপর গরু নেবে ইনশাল্লাহ।
জি জি মিনার ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা হয়, এটা আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে নাম্বারে।
যে কোনো মুহূর্তে দশ বার বা বিশ বার ভিডিও কল দেখেও নিতে পারবে,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা যে কোনো সময়, চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন দিতে পারে। চব্বিশ আমার বাড়ির পাশে আমার খামার, যে কোনো সময় ভিডিও কল দিতে পারে, অডিও কল দিতে পারে, কোনো সমস্যা নেই। গরু বারবার দেখতে পারে, কোনো সমস্যা নেই,
বারবার দেখে সুস্থ সবল দেখে তারপর গরু নিতে পারবে।
তারপর গরু নিতে পারবে।
জি ঠিক আছে মিনার ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।